নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন vlog video নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এখানে মেয়ের হাতে মেহেন্দি করেছিলাম। আমি মেহেন্দি নিয়ে এসেছিলাম মেহেন্দি পরবো বলে। ও বললো আমাকেও একটু মেহেন্দি পরিয়ে দাও। তাই ওকে, ওর হাসিটা দেখো কত খুশি নাচছে, মানে বাচ্চাদের কি বলবো, এই হাসিটাই হয়তো মানে অনেক খুশি করে দেয়। তারপর ওর স্কুলে প্রোগ্রাম ছিল, এটা শনিবার ছিল, স্কুলে প্রোগ্রাম ছিল, তাই ওকে রেডি করে দিয়েছিলাম এটা বোনালের জন্য।
আমি এখন স্কুল আমরা এখন বৃষ্টিবাদল দেখতে লাইট হাউস খাই।
তারপর এই দিনটি ছিল রবিবার, এটা বোনালের দিন, এখানে মন্দিরে পুজো দিতে যেদিন যায় সেই দিনটা। তারপর এখানে আমরা সবাই সকাল সকাল একদম স্নান করে নিয়েছিলাম। আমি মেয়ে স্নান টান কমপ্লিট করে সব কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর চলে এলাম কিচেনে, কি রান্না করব দেখা যাক। আজকে তো নিরামিষ হবে, কারণ সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ওই দিন জল ঢালতে যাব, তাই আজকে একদম নিরামিষ রান্না হবে। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এসে দেখছি এত বাসন সব ধুয়ে রেখেছিলাম, কিচ্ছু গোছানো হয়নি, তাই বাসনগুলোই সব চটপট করে গুছিয়ে নিচ্ছিলাম। আর বাসন যদি এরকমভাবে পড়ে থাকে সত্যি একদম ভালো লাগে না, মনে হয় কখন একদম সব কাজ গুছিয়ে সব একদম ঠিকঠাক করব। আর এখানে আমি চুলাগুলো, ওভেনের সব কিছু ধুয়ে নি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ বললাম যে প্রথমেই আজকে নিরামিষ রান্না হবে, তাই ওভেনও ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছিলাম। তারপরে এখানে অনেক অনেক বাসন ছিল, ওগুলোও সব একদম ভালোভাবে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে ভাত বসাবো, তাই ভাতটা আগে বসিয়ে দিই। ভাবলাম ভাতটা বসিয়ে দিলে একটু জলদি হয়ে যাবে ভাতটা, তাই বসিয়ে আর কাজগুলোও সব করে নেব। আর হাজব্যান্ড গেছিলো একটু টুকিটাকি বাজার শেষ হয়ে গেছিলো, সেগুলো আনতে। দেখো এখানে বাজারগুলো এবার সব গুছিয়ে নেবো, অল্প অল্প সব শেষ হয়ে গেছিলো, তাই বললাম নিয়ে চলে আসো। তারপর এখানে যা যা মশলা নিয়ে এসেছিলো সব কিছু, গরম মশলা আরও যা যা কিছু নিয়ে এসেছিলো সব ভালো করে একদম ডাব্বায় ভরে নেবো, ভরে এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর কে কে বলো আমার মতো আসো যে কোনো কিছু নিয়ে এলে আগে কখন গুছিয়ে সব কিছু গুছিয়ে রাখবো, এরকমভাবে মানে সব কাজ গুছিয়ে নাও জলদি জলদি করে। আমার তো একদমই ভালো লাগে না, যখন যেই কাজটা যেন মনে হয় যেন কখন কাজটা কমপ্লিট করবো তবে হয়তো আমার শান্তি হবে। তাই দেখো এখানে সব কিছু একদম ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, যাতে ভালোভাবে একদম সব কিছু রেখে দিই ঠিকঠাক করে। তেলটা আমি এই তেলের ডাব্বাতেই ঢেলে নিলাম। তারপরে এখানে সব কিছু করে নিয়েছিলাম, সব গোছগাছ করে নিয়েছিলাম। এগুলো এবার সব ভালোভাবে ঠিকঠাকভাবে রেখে দেবো। এই দেখো এখানে তাকে সব গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর কিছু সোয়াবিনও নিয়ে এসেছিলো, কারণ আমি সোয়াবিন দিয়ে মানে রান্না করবো বলে সেই জন্য। আর সোয়াবিন আমি একদম ডাব্বায় ভরে নিচ্ছিলাম, ভরে রেখে দিয়েছি। আর এইগুলো ছিল, এগুলোই আমি ভিজোচ্ছি, কারণ এগুলো আমি রান্না করব। তাই সোয়াবিনটাও চট করে একদম ভিজিয়ে দিলাম। তারপর এখানে রান্না করতে করতে এই সবাই পুজো দিতে যাচ্ছিলো।
তারপরে দেখুন রান্না করতে করতে সবাই পুজো দিতে যাচ্ছিলো, তাই ছুটে চলে গেছিলাম একটু দেখতে। তারপরে এসে আবার সবজি কাটছি, আর মা মেয়ে খাবো, তাই ফুলকপি দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে রান্না করব, নিরামিষ রান্না তো, তাই এখানে সব কিছু কাটাকাটি করে নিচ্ছিলাম। আদা, আলু, টমেটো, ফুলকপি সব কিছু ভালোভাবে একদম কেটে নিচ্ছিলাম জলদি জলদি করে। আর মেয়েও এখানে এসে এত মানে কি বলবো দান করছে। তারপর ও একটা ড্রাগন ফ্রুটস নিয়ে চলে এসেছিলো, বললাম মা ওটাও আমাকে কেটে দাও। আমি বললাম যে ওখানে রাখ, কেটে দেবো। তারপর এখানে আমি সবজিগুলো চটজলদি করে সব কেটে নিচ্ছিলাম, কারণ এমনি একটু লেট হয়ে গেছিলো। তারপরে মেয়ে আবার বায়না করছে আমাকে এটা দাও ওটা দাও। ও আমি রান্নাঘরে ঢুকলেই এত মানে এটা দাও ওটা দাও করতে থাকে, কি বলবো। আপনাদের বাড়িতেও কি বাচ্চারা এমনই করে? করলে প্লিজ সবাই কমেন্ট করে বলবেন। তারপরে এখানে ভাবলাম ওকে ড্রাগন ফ্রুটসটা কেটে দিই, তাহলে ও হয়তো চুপচাপ বসে বসে খাবে, আমাকে একটু কম জ্বালাবে, সেই জন্য ওকে চটজলদি করে এগুলো কেটে দিচ্ছিলাম, দিয়ে ওকে আমি দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে আমার সব কাটাকুটিও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি সব কিছু কেটে নিয়েছিলাম যা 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 লাগবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে দেখুন এখানে ফুলকপি আর আলুটা একদম ভেজে নিয়েছি ভালো করে। তারপরে এখানে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছিলাম সয়াবিনটা ভেজে নেবো বলে। তারপরে এখানে সয়াবিনটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে সয়াবিনটা ভাজা হতে হতে এদিকে দেখুন আমি একটু মশলা পেস্ট করে নিয়েছিলাম। আর নিরামিষ রান্না হবে তাই একটু আদা আর জিরা বেটে নিয়েছিলাম। আর কে কে নিরামিষ রান্নাতে কী কী মশলা দাও বলবে কমেন্ট করে। তারপরে এই দেখুন এখানে সয়াবিনটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে, সয়াবিনটা এবার আমি তুলে নেবো। আর সয়াবিনগুলো একটু ভালো করে না ভাজলে সত্যিই ভালো লাগে না। তারপরে এই দেখুন এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু অল্প পরিমাণ হলুদ। আর হলুদ দিলে একদম ছিটকোয় না, কারণ আদা দেবো, নইলে প্রচণ্ড ছিটকোতে থাকে, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম প্রথমে, তাহলে আর মানে আদাটা ছিটকোবে না। তারপরে এর মধ্যে একটু আমি অল্প পরিমাণে জল দিয়ে এই মিক্সিতে রেখে দিচ্ছি। তারপরে এই দেখুন এখানে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবো আদাটা, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই আর হলুদ দেবো না, মানে যে দিয়েছিলাম ওতেই হয়ে যাবে। তারপরে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম অল্প পরিমাণ। তারপরে ওই যে ধোয়া জলটা ওটা দিয়ে দিলাম একটুখানি, দিয়ে টমেটোটা দিয়ে দিলাম, কারণ টমেটোটা একটু কষাতে টাইম লাগবে। তারপর ওর মধ্যে লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা একদম ভালোভাবে গলে যায়। আর টমেটো সবজিতে না গললে সত্যি একদম ভালো লাগে না। এই দেখুন এখানে আমি ভালো করে টমেটোটাকে একটু ভালো নাড়াচাড়া করে নিচ্ছিলাম মশলাটাকেও, যাতে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে যায়, ওর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। তারপরে এই দেখুন এখানে টমেটোটা মানে একদম গলে গেছিলো। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি, সয়াবিন, আলু যা যা ভেজে রেখেছিলাম সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এদিকে মশলাটা কষাতে কষাতে এই দেখুন এখানে আমি সব কিছু পরিষ্কার করছি। আর কার কার এরকম বাতিক আছে যে রান্না করতে করতে বারবার মানে ওভেন এই চার সাইড সবসময় পরিষ্কার করা, আমার তো খুবই মানে এটা আদতে পরিণত হয়ে গেছে বলতে গেলে। মানে সব সময় এরকমই রান্না করতে করতে দশবার পরিষ্কার করা, মোছামুছি করা। কে কে এরকম করো বলবে। তারপরে এই দেখুন এখানে তোমাদের সাথে গল্প করতে করতে এখানে দেখো আমার একদম সবজিটা মানে একদম কমপ্লিটই হয়ে এসেছে। এই দেখো এখানে ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি শেষে সবজিটা নামানোর আগে। এই দেখো এখানে আর সবজিটা একদম মাখা মাখাই করেছিলাম, কারণ মা মেয়ে খাবো। তারপরে এখানে একদম সবজি রেডি হয়ে গেছে, ভাতও বেড়ে নিয়েছি খাওয়ার জন্য মা মেয়ের। এখানে দেখো আমি একটু কাসুন্দি নিয়েছিলাম, লেবু আর সবজি নিয়েছিলাম। আর বাবু তো কাসুন্দি খাবে না, কারণ ও তো একটু ঝাল থাকে। তারপরে দেখুন এখানে জুলুস বেরিয়েছিল, সবাই দেখছে। এটা ছিল বোনালের পোতরাজ ডান্স। এখানে দেখুন কত লোকজন। তারপর আমরাও সন্ধেবেলা একটু রেডি হয়ে গেছিলাম, দিয়ে এই মন্দিরের সামনে মাতারানির মন্দির আছে, ওখানে আসবো বলে। ওখানে দেখুন সবাই কেমন পুজো দিতে যাচ্ছে, এখনও অনেকেই আছে পুজো দিতে যাচ্ছে। আর সবাই দেখুন কত সুন্দর মানে সেজে গুজে কত সুন্দরভাবে সবাই এসেছে। এটাও মানে তেলেগুওয়ালাদের অনেক বড় ফেস্টিভ্যাল বোনাল। সবাই যারা জানেন এখানে হায়দ্রাবাদে থাকেন সবাই তো জানেন। তারপরে দেখুন ওখানে সবাই মাথায় করে কেমন মানে ঘটের মধ্যে সব কিছু দিয়ে নিম পাতা আম পাতা সব কিছু প্রদীপ জ্বালিয়ে নিয়ে যাচ্ছে। আর মেয়েগুলো দেখুন কত সুন্দরভাবে সেজেছে ওদের সাউথ ইন্ডিয়ান স্টাইলে। তারপরে এই দেখুন এখানে লোকজন একদম গমগম করছে। আর মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে, আপনাদের কি বলবো। আর এই মন্দিরটা পুরো অরিজিনাল ফুল দিয়ে সাজিয়েছিল, দেখুন কতটা সুন্দরভাবে সাজিয়েছে, মানে কি বলবো এত অপূর্ব লাগছিল। আর ভিড়টা দেখতে পাচ্ছেন কত ভিড়, আর মানুষজন সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, সবাই ক্যামেরা করছে, এত সত্যি অপূর্ব সাজিয়েছিল কি বলবো। দেখুন আপনারা, পুরোটা অরিজিনাল ফুল ছিল, কোনো কিন্তু একটু প্লাস্টিক ফুল ছিল না। তারপরে এখানে শুধু লাইনটা দেখুন মাতা রানীকে দর্শন করার জন্য এত মানে লাইন কি বলবো।
তারপর আমরা এখান থেকে বাড়ি চলে এসেছিলাম, মানে বাড়ি যাবো বলে। তারপরে এই দেখুন এখানে এই ফলটার নাম কি বলুন, তারপরে এখানে এই ফলটা কিনেছিলাম, আপনারা যদি কেউ জানেন বলবেন। তারপরে এই দেখুন মেয়েকে দেখুন চুপচাপ বসে আছে কেমন, এই দেখুন তারপরে ভঙ্গি করছে। তারপরে আমরা একদম বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে একটু নিয়ে চলে এসেছিলাম আইসক্রিম। দেখুন মেয়ে এখানে আইসক্রিম খাচ্ছে, তারপর আমিও এখানে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর ও কি আইসক্রিম নিয়েছিল জানি না, আমি নিয়েছিলাম কর্নেটো। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।